হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিশু, আজ নিয়ে আসছি আপনাদের জন্য মিনাকারি কাঞ্চীপুরম কাতান। এগুলো কিন্তু অল ওভার কাজ করা পাবেন, আর ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর এক কালারের মধ্যে বর্ডার দেওয়া থাকবে। আর এটা হলো আঁচলের পোর্শন। ব্লাউজটা দেখাই দিচ্ছি আমি, একটা শাড়ি আমি ডিটেলে দেখাই দিচ্ছি, তারপরে কালারগুলো দেখাই দিব। এটা হলো ব্লাউজটা, এই যে হাতায় কাজ করা থাকবে, খুব সুন্দর শাড়িটা। কালারগুলো দেখায় দেন একে একে। এই যে এটা আছে মেরুন কালার, এটা আছে রেড মেরুনের উপরে, দেখেন খুবই সুন্দর শাড়ি। দেখেন অল ওভার কাজ করা আছে। যদি সেম কালার আপনারা বেশি চান আমরা দিতে পারবো, স্টকে আছে আমাদের। তারপরে এটা আছে জেড ব্লু কালার। আর প্রাইসটা বলে দিচ্ছি আমরা, একদম মাত্র কম প্রাইসে পাবেন, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে শাড়িগুলো নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারির সুবিধা দিতে পারবো। আর ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই আপনাদের অ্যাডভান্স করতে হবে বা ফুল পেমেন্ট করতে হবে। এটা হলো ম্যাজেন্ডা কালার। এই যে এটা শাড়িটা দেখেন, অল ওভার কাজ করা থাকবে, পুরোটা শাড়ি জুড়ে কিন্তু কাজ থাকবে দেখেন। আর এই যে আমি কাজটা একটু ডিটেলে দেখাই দেই, দেখেন মিনা করা আছে, খুব সুন্দর। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ ওইটা দেখেন, থাক এখানেই থাক। হ্যাঁ এটা খোলেন, দেখেন ফার্স্ট খোলা হচ্ছে কিন্তু একদম ইনটেক শাড়ি। এটা হলো সি গ্রিন কালার। হুম, এই পাটটাও কিন্তু খুব সুন্দর, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। পুরোটা শাড়ি জুড়ে কাজ থাকবে আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে রাখবেন। আমাদের দুইটা শোরুম, আমাদের শোরুম Gulzar sharee চব্বিশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। আর আমাদের আরেকটা শোরুম Annami শাড়িজ, বত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। দুইটাই নূর ম্যানশনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।